আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন যে Shopbase BD আপনার এই যে দেখুন এই ঈদে টপ চল্লিশ জন সেলার পাবেন Shopbase BD থেকে পঞ্চাশ হাজার টাকার মতো বোনাস। এই যে দেখুন এখানে আপনার আপনার অফার ক্যাম্পেইন ডিটেলস দেখুন নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক যদি করি তো এখানে ক্লিক করতে করলে আমরা দেখতে পারবো যে দেখুন আপনার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Shopbase BD দিচ্ছে টপ চল্লিশ জন সেলারকে সর্বমোট পঞ্চাশ হাজার টাকা বোনাস এবং টপ তিরিশ জন রেজিস্ট্রেশনকারী লিডার পাবেন Shopbase BD থেকে অফিসিয়াল পোলো টি শার্ট। তো দেখেন এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, যারা Shopbase বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, আপনারা যারা প্রোডাক্ট রিসেলিং করতেছেন আপনাদের জন্য কিন্তু চমৎকার একটা অফার নিয়ে আসছে Shopbase BD. তো দেখেন টপ সেলার বোনাস ক্যাম্পেইন চলাকালীন টপ চল্লিশ জন আপনার সেলার পাবেন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা বোনাস। আপনারা যারা Shopbase বিডির মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, যারা প্রোডাক্ট রিসেলিং করবেন, আপনার পাঁচই মে থেকে আপনার পাঁচই জুন পর্যন্ত আগামী এক মাস আপনাদের মতো থেকে টপ চল্লিশ জন যারা সেলার আছেন প্রোডাক্ট সেল করবেন Shopbase বিডির, আপনাদেরকে কিন্তু কোম্পানি প্রায় পঞ্চাশ হাজার টাকা বোনাস দেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এখন বসে না থেকে আমাদের Shopbase বিডির যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলোকে বেশি বেশি করে কিন্তু আপনার Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করে কিন্তু আপনারা বেশি বেশি করে প্রোডাক্টগুলো সেল করতে পারেন। পাশাপাশি যারা চাচ্ছেন এখন বুস্টিং করাবেন, তো কোন প্রোডাক্টগুলো নিয়ে বুস্টিং করবেন দেখেন, যারা সেল বৃদ্ধি করতে চাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা অপশন আছে বুস্টিং প্রোডাক্ট, এখান থেকে আপনারা বুস্টিং প্রোডাক্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখুন আপনার সামনে এখানে অসংখ্য প্রোডাক্ট চলে আসবে, যে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব সহজে বুস্টিং করে কিন্তু আমাদের Shopbase BD যে আপনার পঞ্চাশ হাজার টাকা বোনাস অফার ঘোষণা করছে, যারা সেলার আছে যারা প্রোডাক্ট সেল করবে আপনারা কিন্তু এই অফারগুলো নিতে পারেন। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বুস্টিং করে সেল করে কিন্তু Shopbase BD যে নতুন বছর বা আপনার ঈদ উপলক্ষে যে বোনাসটা ঘোষণা করছে, এখান থেকে দেখুন ঈদুল আজহা উপলক্ষে Shopbase BD চল্লিশ জন লিডারকে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বোনাস দিতেছে। তো এই বোনাসটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে Shopbase বিডির যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো বেশি বেশি করে সেল করতে হবে। আপনাদের মধ্য থেকে ভাগ্যবান চল্লিশ জন লিডার কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা যে বোনাস দিবে Shopbase BD, এই বোনাসটা কিন্তু আপনারা নিতে পারেন। তো যারা কাজ করেন Shopbase বিডিতে আপনারা অবগত আছেন যে আপনার Shopbase BD কিন্তু আপনার রোজার ঈদে প্রায় এক লক্ষ টাকার এখানে বোনাস অফার ঘোষণা করেছিল, বর্তমানে পঞ্চাশ হাজার টাকা কিন্তু বোনাস অফার একটা ঘোষণা করছে। তো এই বোনাস অফারটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু যারা আপনারা এখানে অ্যাকাউন্ট করেছেন আপনারা বসে না থেকে আমাদের যে Shopbase বিডির প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা মার্কেটিং শুরু করে দিতে পারেন। তো মার্কেটিং করে কিন্তু আপনি যখন প্রোডাক্ট সেল করবেন সেখান থেকেও আপনার ইনকাম আসবে। পাশাপাশি আপনি যখন এই ক্যাম্পেইনের মধ্যে অংশগ্রহণ করবেন, আপনি যখন টপ চল্লিশ জন আপনার সেলারের মধ্যে চলে আসবেন তখন কিন্তু কোম্পানি আপনাকে এখান থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা একটা বোনাস পেয়ে যাচ্ছেন আপনারা যারা প্রোডাক্ট সেল করতেছেন। তো সেল করার পাশাপাশি আপনারা যারা Shopbase BD তে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আপনাদের প্রত্যেককে কিন্তু কোম্পানির তরফ থেকে আমরা একটা সেলার কোড দিয়ে দিয়েছি। তো দেখেন এটা হচ্ছে আমার সেলার কোড। আপনারা যারা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন আপনাদেরকেও কিন্তু এরকম একটা সেলার কোড দিয়ে দেওয়া হয়েছে। এই সেলার কোড দিয়ে আপনারা আগামী এক মাস বেশি বেশি করে মেম্বার অ্যাড করার চেষ্টা করেন। এই যে দেখুন এখানে বলে দিছে টপ রেজিস্ট্রেশনকারী বোনাস, ক্যাম্পেইন চলাকালীন টপ তিরিশ জন রেজিস্ট্রেশনকারী লিডার পাবেন Shopbase BD র লোগো সহ ডিজাইন করা প্রিমিয়াম পোলো টি শার্ট। তো এই শার্টটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার যে সেলার কোড আছে এখান থেকে প্যাসিভ ইনকাম নামে যে অপশন আছে এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনি আপনার সেলার কোড দেখতে পারবেন। তো এই সেলার কোড দিয়ে আগামী এক মাস আপনি বেশি বেশি করে মেম্বার অ্যাড করেন। তো দেখবেন আপনার মেম্বাররা যখন এখানে আপনি অ্যাড করবেন তাহলে কিন্তু এখান থেকে অফারের যে আপনার টপ রেজিস্ট্রেশনকারী লিডার যে পোলো টি শার্ট পাবে তিরিশ জন, সেখান থেকে আপনিও কিন্তু কোম্পানির যে লোগো সহকারে পোলো টি শার্ট এই টি শার্টটা পেয়ে যাবেন। আর যারা সেলার আছেন, প্রোডাক্ট সেল করতেছেন, আপনারা বেশি বেশি করে সেল করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকার এই ক্যাম্পেইনটা অংশগ্রহণ করে জিতে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়গুলো ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।